জয়গুরু। আদর্শ অনুসরণে সার্থকতা। তুমি যাহাই হও, যেমনতরই হও, তোমার চালচলন আচার ব্যবহার যতই পঙ্কিল হোক না কেন, আদর্শাপ্রাণ হইয়া যাহাতে কোনো প্রকার তাহাকে কোনোরূপ অপঘাত স্পর্শ না করে, এমনতর ভাবে তোমার জগৎ পারিপার্শ্বিকে তাহার প্রতিষ্ঠায় উদ্দাম হইবে। দেখিও যাহা কিছু পাপ, যাহা কিছু আবর্জনা, সমস্তই ক্রমে ক্রমে ঝরিয়া পড়িবে, দীপ্ত হইবে, উজ্জ্বল হইয়া সবাইকে উজ্জ্বল করিয়া তুলিবে। শুনিতে পাইবে সবার অন্তর্নিহিত চেতনা তোমায় লক্ষ্য করিয়া উচ্চারণ করিতেছে, শান্তি শান্তি শান্তি। জয়গুরু। চলার সাথী, বাণী সংখ্যা তিনশো ষোলো। সুপ্রভাত বন্ধুরা, শুক্লা ডেইলি ব্লক ফ্যামিলি চ্যানেলে তোমাদেরকে জানাই সুস্বাগতম। আশা করি ঠাকুরের কৃপায় সবাই ভালো আছো, সুস্থ আছো। এই দেখো সকালবেলায় ফুল নিয়ে চলে আসলাম। আজকে আমার গাছে ধুতরো ফুল ফুটেছে। আজকে হচ্ছে গিয়ে শুভ শনিবার। হ্যাঁ, এই দেখো, দেখতে পাচ্ছ দুটো স্থলপদ্ম ফুল ফুটছে বন্ধুরা এখনও। আজ দুটো চারটে দুটো চারটে করে ফুটছে, জবা ফুলে ফুটছে। হ্যাঁ ঠিক আছে, চলো তোমাদের সামনে এবার আসি। এ দেখো চলে আসলাম তোমাদের সামনে। আশা করি ঠাকুরের কৃপায় সবাই ভালো আছো, সুস্থ আছো। ওই থেকে ঠান্ডা হাওয়া দিচ্ছে, ছুটে পালিয়ে আসলাম এই দিকটায়। এখনও তুলসী তলায় জল দেওয়া হয়নি, ফুল টুল তোলা সব কমপ্লিট হয়ে গেছে। ইষ্টবৃত্তি প্রার্থনা, ফুল তোলা, গুরুদেবকে ফুল দেওয়া, ইষ্ট কথা বলা ছোট্ট করে সব হয়ে গেছে। ইয়ে বেগুনিয়া দুদিন গেছি, এখনও আজকে আজকেও যেতে হবে। আজকে যাবে নিশ্চয়ই, মেঘ মেঘ করেছে, বিকেলবেলা তো অনেক দেরি আছে। আজকে ইষ্টবৃত্তি জমা দেওয়ার ডেট আছে, ইষ্টবৃত্তি জমা দিয়ে আসবো। দেখি তোমার দাদাভাই আসুক, ওকে রান্নায় বলবো দিয়ে আসো, তাহলে আমাকে আর কাপড় পরে আর যেতে হবে না। এত ঠান্ডা হাওয়া দিচ্ছে না, কি রান্না হয় আবার দেখি, আসুক দেখি কি রান্না বান্না করতে বলে, তাহলে সেই রান্না বান্না হবে। তারপরে প্রচুর ঠান্ডা। আজকে হচ্ছে খরবার মানে শনিবার, আজ শনিবার। হুম যাই হোক, দিয়ে ঠান্ডা গো বন্ধুরা। কাল রাতে ঘুমটা ভালো করে হয়নি জানো তো বন্ধুরা। ঘুমোলাম, ভোরবেলা ঘুমটা ভেঙে গেল, ব্যাস আর ঘুম আসলো না, কেন কে জানে, এরকমই হয়। ঠিক আছে, তুলসীতলায় জলটা দিইনি, পুজো করে নি, রান্না আছে, সারাদিন এবার চললো। কালকে ভিডিওটা মনে করলাম এসে ইয়ে করবো, শেষ করব, ওই ভুল হয়ে যাচ্ছে আর করা হচ্ছে না, ওই থেকে থেকে যাচ্ছে ভিডিও, ব্যাস। ঠিক আছে বন্ধুরা, চলো ইয়ে করে নিই, তুলসীতলায় জল দিইনি, দেখি সারাদিন কী কী দেখাতে পারি। দেখো বন্ধুরা, সেজে বেরিয়ে পড়েছি, চুলগুলো এখানে চলে এসছে গো। চলো চলো বেরিয়ে পড়েছে ওরা, আড়াইটে বাজছে পুরো। আজকে যে শাড়িটা দেখতে পাচ্ছ, ভালো লাগছে? চলো চলো কোথায় কোথায় কী দেখাতে পারি দেখি। হুম চলো।
খায় ও এমনি চা খাবে না। প্রচুর গল্প করি বাবা, আমি আমি হেসে পড়ে যাই। হ্যাঁ, ঠাকুরকে নিয়ে সময় তো কেটে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ পূজা,
আর আমার আমাকে তো আমি ও কখন যাবে কত তুমি এখনো বেরোচ্ছ না কেন? তুমি কখন যাবে তুমি? আমি বলছি যাবো, ঠিক আছে যাবো।
না, কি শাক কি জানি এগুলো, কোন কি শাক এগুলো? কুনকোর শাক, কুনকোর শাক, কুনকোর শাক সব। দেখো সূর্যি মামা দেখা দিয়েছে একটু একটু করে। সকাল থেকে যা হলো রোগ গেল। এই দেখো বন্ধুরা, কত এখানে কত এরকম কালী মন্দিরের এখানে সব এখানে কালী পুজো হয়, বুঝতে পেরেছো বন্ধুরা?
সাতাশে পৌষ উৎসব, আমরা নেমন্তন্ন করতে বেরিয়েছি, সবাই যাবে। বারোই জানুয়ারি সাতাশে পৌষ। কত জালি পড়েছে গো তোমার। চাল ভরা কুমড়ো পাতা, লক্ষ্মী বলে আমি তথা। এদিকে যাওয়া যাবে? বারোই জানুয়ারি সাতাশে পৌষ। মন্দিরটা তো তোমাদের বলো।
ওটাই আমাদের বাড়ির কাছে যখন আমাদেরই।
হ্যাঁ, তাহলে তো তোমরা আমাদের নেমন্তন্ন করতে যাবে।
হ্যাঁ, আমাদেরকে কি নেমন্তন্ন করে আসবে?
কাছের লোকের বেশি থাকে, বা দূরের লোকের ভক্তি বেশি থাকে না।
বলে কাছের লোক গাড়ি ফেল করে।
আর দিন যাচ্ছে।
এই দেখো বন্ধুরা, আমাদের আজকে নেমন্তন্ন পর্ব অল্পই হয়েছে। আমরা চলে এসেছি খুকুমণি দিদিভাইয়ের বাড়িতে। আমাদের এখন চায়ের পর্ব, ঠান্ডার মধ্যে চায়ের পর্ব শুরু হয়েছে। খুকুমণি দিদিভাই আমাদেরকে দুধ চা টোস্ট বিস্কুট দুটো করে দিয়েছে। এবার আমরা চা খাবো, তারপরে বাড়ির দিকে রওনা দেবো।
বাহ,
হ্যাঁ, এই যে এই খুকুমণি দিদিভাইকে একটু দেখিয়ে দিই। দা এই যে খুকুমণি দিদিভাই, এই যে খুকুমণি দিদি।
এই আমাকে দেখাতে হবে না। জয় গুরু, জয় গুরু,
জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
জয় গুরু।
এ দেখো বন্ধুরা, চলে এলাম তোমাদের সামনে। অনেকক্ষণই বাড়ি ঢুকেছি বন্ধুরা, আরও আগে চলে আসতাম। আজকে তো অল্প কটা বাড়িতে গেছি, তারপরে যে বিশেষ বিশেষ কিছু বাড়িতে আবার কেউ নেই, তালা দেওয়া। গিয়ে দেখি তালা দেওয়া, সেখানে তাহলে আর দাঁড়াতে হচ্ছে না। দিয়ে আবার ওই এক মায়ের বাড়িতে আবার একটু গিয়ে একটু ঢুকলো, ওই পাশে আসো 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 করে নিয়ে গেল। নিয়ে গিয়ে আবার সেই চা করে দিল, আবার বলছে মুড়ি খাও। না না মুড়ি খাও না। দিয়ে তাড়াতাড়ি করে একটু চা একটু বিস্কুট খেয়ে আবার বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়ে আবার আসছি, আস্তে আস্তে ঠাকুরের মন্দিরের পাশ দিয়ে আসছিলাম। ওখানে আবার একটা মা বল বাড়িতে যাওয়া হলো, সে আবার বলছে যে বিয়ে করবে, সে ঠাকুরের নাম নেবে, সেই জন্য সে আবার বললো রীতা দিদিভাইকে। রীতা দিদিভাই তো বেশিরভাগ যোগাযোগ করিয়ে দেয়, দিয়ে ওই বললো, সেটা নিয়ে কাকে একটুক্ষণ দেরি হয়ে গেল, ওই জন্যে ওই দেরি হলো। তারপরে ওইদিকে পেছনটা একদম তো এইদিকে সমস্ত নেমন্তন্ন হয়ে গেছে, একদম শেষ মাথায় গিয়ে। তাই এই মাটাকে খুকুমণি মাকে বলেছিল যে দিদিভাই তুমি তাহলে এই দিকটায় করে ফেলবে, তাহলে আমাদেরকে আর এই করতে হবে না। ও বলে যে না, আমি একা একা কেমন লাগে।
তোমরা আসবে। দিয়ে তারপরে তো সেই শেষ প্রান্তে আবার ওইখান থেকে হাঁটতে হাঁটতে কোনো টোটো ভেতরে ঢোকে না, হাঁটতে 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 কালকে তো সন্ধেবেলা অন্ধকারের মধ্যে ইয়ে হয়েছে, অন্ধকার হয়ে গেছিলো। আজকে দিন বেলাবেলিতেই এসেছি, যখন এইখানটায় এসে ঠাকুরের মন্দিরের কাছটায় এসে ওইখানটা দেরি হয়ে গেল। ওইখানটায় ইয়ে করতে হলো, কি বলে ওই না ঠাকুরের নামটা নেবো, ওই জন্য দুটো একটা কথা দিতে ভাই বললো। তো ও বুঝতে পারছে ও তাড়াতাড়ি বাড়ি আসার জন্য এ করছে, তো যেহেতু জানতে চাইছে সমস্ত কিছু বলে টলে ইয়ে করে দিয়ে আসলো যে ওখানে এক বাড়িতে একটা মাতৃ সম্মেলন হবে। ওই আমাদের সঙ্গে এক মা যায়, তার একটা বোনের বাড়ি আছে, তার বাড়িতে ও বলছিলো মাতৃ সম্মেলন দেওয়ার কথা, এই পৌষ মাসেই আবার হবে। সে সেটা নিয়েও কথা হলো খানিকটা। সে ওখানে থাকে না, অন্য জায়গায় থাকে, সে বললো আমি ওখানে সব ব্যবস্থা করবো, তাহলে ওখানে মাতৃ সম্মেলন দেয়। তাই হলো। তো ওই ওই মাতৃ সম্মেলনে ওইখানেই কথা বলে তারপর আবার দীক্ষা নেওয়ার কথা হলো। এসব করতে একটু দেরি হয়ে গেলো। দিয়ে এসে টোটোতে চাপলাম, টোটোটা আবার ঠিক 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 করতে আস্তে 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 আসছে। কালকে টোটোটা এসেছিলো জোর, আজকে টোটোটা আবার আসতে, তারপরে আবার কেমন করে দেরি হয় দেখো, সেটাই বলছি। আসলাম ওই বিষ্ণুবার মন্দির, ঠাকুরের মন্দির থেকে, শ্রী অনুকূল ঠাকুর চন্দ্র ঠাকুরের মন্দির থেকে আমাদের এই মেমারি রোডে ভারত গুঁড়ো মশলার ওখানটায় নামিয়ে দেয়। কালকেও নামিয়ে দেয়নি, আজকেও নামিয়ে দেয়নি। ওই চৌমাথা থেকে আবার হেঁটে হেঁটে আসতে হলো। এসে বড় ঠাকুরের মন্দির ওখানে দাঁড়ালাম, দাঁড়িয়ে ওখানে প্রণাম করলাম, তো কিছু দিলাম পয়সা, সামান্য কিছু পয়সা দিলাম, বজরংবলির ওখানে ইয়ে করলাম, দিয়ে তারপরে বাড়ি আসলাম। বাড়ি এসে দেখি তোমার দাদাভাই বেরোচ্ছে, তখন তখন বেরোয়নি আজকে। হ্যাঁ ওইটাই বলতে গেলাম যে বলছে ঘুমিয়েছি, ঘুম মানে সারাদিন তো ঘুমোতে পারিনি আজকে, একটুখানি ঘুমিয়েছে, ঘুমিয়ে তারপরে ওই ইয়েগুলো নিতে চলে এসেছে, ব্যবসার ক্যারেটগুলো নিতে চলে এসেছে, ওগুলো দিতে গেল, তিনটে বেজে গেলো। আমি খেয়ে বেরিয়ে গেছি আগে, অন্য একটা ব্যবস্থা করে রেখেছিলাম, উনি নিজে নিয়ে খেলো, সে যাই হোক। তাই বলছে ঘুমিয়েছি, হ্যাঁ ওটা বলতে গিয়ে ভুলে যাচ্ছি, ঘুমিয়েছে বলছে কাঁপুনি ধরে গেছে, ঘরের মধ্যে শুয়ে থাকবো কি, এত ঠান্ডা এত ঠান্ডা, প্রত্যেকটা ঘরে ওই তো যে যে কোনো বাড়িতে গিয়ে ঘরের মধ্যে ঢুকছি মানে সামনে পা দেওয়া যাচ্ছে না, এত ঠান্ডা। আমাদের আমরা মনে করি আমাদের ঘরটা, তা নয়, প্রত্যেকের ঘরই শীতকালে ঠান্ডা হয়। এ যাই হোক, দিয়ে আসলাম, এসে পুরো সারা বাড়িতে ধুনো দিয়েছি, পুরো সারা বাড়িতে, গোটা বাড়িতে ঘুঁটে দিয়ে, ধুনো দিয়ে, লবঙ্গ দিয়ে, নিম পাতা দিলেও ভালো, মানে বাড়ির জার্মটা মরে যায়। ঘুঁটে ধুনো লবঙ্গ কর্পূর সব দিয়ে গোটা বাড়িটায় ঘুরিয়ে নিলাম, ঘুরিয়ে নিয়ে দৌড়ে গঙ্গা জল দিলাম, দিয়ে ঘুরিয়ে নিলাম, ঘুরিয়ে নিয়ে সন্ধে দিলাম, সন্ধে দিয়ে মনে না তিন সন্ধেবেলায় এখন আগে চা খাবো না, বাড়িতে এসে বসে একটু চা খেতে ভালোই লাগে, আগে চা খাবো না, আগে ঠাকুরের নামগুলো করে নিই। ঠাকুরের নামগুলো করে নিলাম, করে নিয়ে মশারি টানালাম, মশারি টানিয়ে তারপর চা নিয়ে বসলাম। চা খাওয়া হলো, দিয়ে তারপরে ও বাসন মেজে যায়নি তো, এসে আবার সে দেখছি এই রে মনে পড়ে গেছে বাসন মাজিনি, বাসনগুলো মাজলাম খানিক।
দিয়ে চা খেয়ে নিয়ে আটাটা মেখে রেখেছি, আর বেগুন পোড়াবো, রুটি আর বেগুন পোড়া হবে। তখন সাড়ে সাতটা মোটে বাজে, আর একটু পরে করবো, যাই হোক। তাই বলছি এই ঠাকুরের কাজে বেরুলে হ্যাঁ ইয়ে করা যায়। আমরা মনে করি ওই যে বেগুনিয়াতে আজকে একটা মায়ের বাড়িতে গেছিলাম, আগে এখানে থাকতো, এখন বেগুনিয়ার ওখানে বাড়ি করেছে না বললো, ভাইয়ের ভাইপোর বাড়ি না কী সব বললো, জানি না ঠিক। সে যাই হোক, কত ইয়ে কত খুশি, বলছে যে তোমরা আমার বাড়িতে পায়ের ধুলো দিয়েছো, আমি কি ভালো লাগছে, তোমরা এসেছো ঠাকুরের কথা বলতে, আমাকে কি ভালো লাগছে, কি ভালো লাগছে। একা থাকে বেচারি বুড়ি, বয়স্ক, খুব বয়স্ক মানুষ, মানে সোজা হয়ে হাঁটতে পারে না এরকম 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 কত মানুষের, কত মানুষের ওই যে গ্রামের ভেতরে গিয়ে সবাই বলছে হ্যাঁ ওই ঠাকুরের দীক্ষিত তো, তো আমরা যাই তো, আমরা যাই তো, আমরা ওই ঠাকুরের দীক্ষিত তো, আমরা যাই তো। কত মানুষের, কত মানুষ, হ্যাঁ সেরকম সাথে সাথে আছে। আমরা যে মনে মানে বেরুলে মানুষের কাছে না গেলে, এই যে বর্তমান আজ আমাদের বলেই দিয়েছেন যে আমাকে তার বাড়ি গিয়ে তাকে জানতে হবে প্রথমে, আমি এসছি, আপনি আপনারা ভালো আছেন তো বলে তারপর অন্য কথা বলতে হবে, এটা বলেই দিয়েছেন। সেই তো আমরা জানতে গিয়ে ইয়ে করছি। তাই কত মানুষের কত নানান রকম সমস্যা, আমার সেখানে আমাদের সমস্যা কিছুই না, নানান রকম নানান জনের নানান রকম অসুবিধা। যাই হোক, তাই বলছি আস্তে আস্তে মনটাও কেমন হয়ে যাচ্ছে। হ্যাঁ, এই যে ঠাকুরের কাজ নেশার মতন কাজ, হ্যাঁ যারাই করে তারাই বলবে এটা একটা নেশার মতন। ঠাকুরকে ঠাকুর করাচ্ছেন তাই অবশ্যই করতে পারছি। ঠাকুর যদি না ইচ্ছে করে, যেমন কোনো মন্দিরে তুমি যদি মনে করো যে আমি যাব, হ্যাঁ কিন্তু যেতে পারবে না, ঠাকুর যতক্ষণ না ইয়ে করবে ততক্ষণ হয়ে যেতে। সেরকমই এই ঠাকুরের কাজ আমি যদি মনে করি আমি করবো তাহলে হবে না, ঠাকুর যদি না চায় কোনো মতেই হবে না, যে কোনো ইয়া হবেই। হ্যাঁ, এ ঠাকুর চাইছে বলেই করতে পারছি, সবার ক্ষেত্রেই এটা সমান। ঠাকুরের দয়া ছাড়া কিছুই হয় না। তাই ঠাকুরের দয়া করে ঠাকুরের কাজ যেন করতে পারি, ঠাকুরের কাছে এই প্রার্থনাই করি। এই বলেই আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আজকে বেশি কিছু আর দেখাতে পারলাম না, আবার নতুন সেন্সার এসব আবার কালকে কি দেখাতে পারি। হ্যাঁ, নতুন দিনে কালকে আসছে, নতুন দিনে নতুন আর একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, ঠাকুরের কৃপায় সুস্থ থেকো। জয় গুরু।